নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। প্রতিদিন এরকম নতুন নতুন তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমার আলোচনার বিষয় হল, সৎ মানুষেরা কেন এই পৃথিবীতে বেশি দুঃখ কষ্ট পায়। এই পৃথিবীর অধিকাংশ মানুষই হতাশাগ্রস্ত। পৃথিবীতে কিছু মানুষ আছে যে খারাপ কাজ করতে একটুও দ্বিধাবোধ করে না, কোনো ভয় ছাড়াই তারা খারাপ কাজ করে ফেলে। ঠিক অন্যদিকে এমনও কিছু মানুষ আছে যারা খারাপ কাজ করতে খুবই ভয় পায়। তারা ভাবে যে এই খারাপ কাজ করলে হয়তো তারা সংকটের মধ্যে পড়তে পারে, কিন্তু তাদের ভাবনা সম্পূর্ণ উল্টোই হয় বারবার। ভগবানকে ডাকা সত্ত্বেও, ভগবানের বড় ভক্ত হওয়া সত্ত্বেও খারাপটাই ঘটে তাদের সাথে। আর তখন সেই সব মানুষেরাই এর জন্য ভগবানকে দায়ী করেন, কারণ তারা ভাবেন যে এত ভগবানকে ডাকা সত্ত্বেও তাদের কপালে কিছুই জুটছে না, কিন্তু যে ভগবানকে ডাকে না তার ঠিকই উন্নতি হচ্ছে। কিন্তু কেন এমনটা হয়? কিভাবে অন্যের থেকে আমি ভালো থাকব? এই সবই আমরা বলে চলি ভগবানকে, কিন্তু ভগবান এই সমস্ত প্রশ্নের উত্তর আগেই দিয়েছেন। সেগুলি শুনলে দেখবেন আপনার দুঃখ কষ্ট কেটে গেছে। তাহলে চলুন জেনে নিই আমরা যে ভগবান কি বলে গিয়েছিলেন। একদিন এক গ্রামে দুই ভিক্ষুক ছিলেন, যারা দুজনই ভিক্ষা করে দিন চালাতেন। কিন্তু দুজনের মধ্যে একজন রাজাকে ভগবানের থেকেও বেশি প্রশংসা করে ভিক্ষা করতেন, আর অন্যজন ভগবানের নাম করেই ভিক্ষা করতেন। কিন্তু প্রথম জনের উপার্জন দ্বিতীয় জনের থেকে বেশি হতো। ফলে দ্বিতীয় ভিক্ষুক ভাবতেন যে ভগবান কত নিষ্ঠুর, সে নিজে ভগবানের নাম করে যা অর্জন করে তার থেকে অনেক বেশি অর্থ উপার্জন করে সেই ভিক্ষুক যে ভগবানের নাম স্মরণ করে না। একদিন প্রথম ভিক্ষুকটি ভিক্ষা করতে করতে সোনার মোহর পায়, আর সেই দিনই দ্বিতীয় ভিক্ষুকটির একটি ধারালো ছুরির আঘাতে পায়ের একটি আঙুল কাটা যায়। ভগবানের এমন বিচার দেখে দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে জানতে চায়, এমন বিচারের কারণ কি প্রভু? তখন শ্রীকৃষ্ণ জানায় যে এই ঘটনাটির জন্য তিনি দায়ী নন, বরং প্রথম ভিক্ষুকটি যে মোহর পেয়েছে তার আসলে রাজ্য জয় করা লেখা ছিল তার ভাগ্যে।
কিন্তু সে যেহেতু ভগবানের নিন্দা করে, ভগবানের নাম স্মরণ করে না, তাই তার ভাগ্য ওই সামান্য মোহরে এসে থেমেছে। এইটুকুই তার ভাগ্যে ছিল। আর দ্বিতীয় ভিক্ষুকের ভাগ্যে আসলে তার পুরো বা পাটি কেটে বাদ যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সে নিত্যদিন ভগবানের নাম করে, তাই তার ভাগ্যের ফাড়া কেটে গেছে ওই সামান্য আঙ্গুলের উপর দিয়েই। এই ঘটনার কথা শুনে সেই ভক্ত বোঝেন, ভগবানের নাম করা সত্ত্বেও খারাপ সময় যাচ্ছে এই ধারণাটাই ভুল। আসলে কিছু মানুষের ভাগ্যে অনেক খারাপ সময় বা দুর্ঘটনা লেখা থাকে, আর সেই ব্যক্তি যেহেতু ভগবানের নাম করে, তাই তার ভাগ্যের ফাড়াগুলি কমের উপর দিয়ে যায় ও দ্রুত কেটে যায়, আর ভালো দিন আসে সময়ের সাথে সাথে। অর্থাৎ কর্মের জোরেই নিজের ভাগ্য নিজে পরিবর্তন করা যায়। এটাই ভগবান বলেছেন শ্রীমদ্ ভগবদ্ গীতায়। তো এটাই ছিল আজকের ভিডিও। এরকম আরও নতুন নতুন তত্ত্ব জানার জন্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।